দিছেন একই ঘটনা, ভাই বলিস না। তো এই হলো এরকম ভাবে যারা, আমরা তো ফ্যাসিবাদের চোখে সন্ত্রাসী ছিলাম তখন। টিভি সেন্টারের 1 নম্বর আসামি, মেট্রো রেলের 3 নম্বর আসামি, সেতু ভবনের আসামি। তো আমরা তো বিজয়ী হয়েছি, তাই না? বিজয়ী না তো এটা দেশ মুক্ত হয়েছে না। এই দেশ মুক্ত করতে গিয়ে আমাদেরকে সাহসী হইতে হয়েছে, আগ্রাসী হইতে হয়েছে। শত্রুর সামনে আপনি কি নমনীয় আচরণ করবেন? যারা আপনাকে মারতে চায়, যারা ভোটাধিকার কেড়ে নিতে চায়, গণতন্ত্র কেড়ে নিতে চায়, ওই রকম ভয়ঙ্কর আচরণ আমরা করছি, এই জন্য আমাদেরকে ট্যাগিং করে, ঠিক আছে? কিন্তু এই বাংলাদেশে আর ট্যাগিং চলবে না। এগুলা যারা যারা বটগিরি করে ট্যাগিং করতেছে, এগুলো দেশের মানুষ জানুক যে কেন জাকির ভাইয়ের হাত সোজা হয় না, হ্যাঁ সোজা করে দাঁড়াতে পারে না, কেন নয়ন ভাই আপনার হলো এত অত্যাচারের শিকার হয়েছে। আপনার একটা ঘটনা আছে, মারতে যখন পাইলো না আপনারে, একদমই পাইলো না, ঘুরে ঘুরে পাইলো না, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে।
ওইটাই একটু আগে বলছে, হেলিকপ্টার ধরে ধরে নিয়ে।
এরপরে আমি আমাদের মারে যে, শোনেন না, আমাকে যে মারে, আমি মারে চড়ে বলতেছি নয়ন নামে একটা আছে, কই আছে?
আমি তো তখন গুলিবিদ্ধ,
আমার বাড়ির পাশে একটা নয়ন আছে, হেরো আবার একটু দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আমরা তো দাঁড়িয়ে ছিল হচ্ছে বাবরি, ঠিক আছে, কাছাকাছি চেহারা। তা কি করছে, তা হেরে নিয়ে হেরে উঠায় নিয়ে আসছে। হে নয়ন আমারে বলতেছে, ওই নয়ন আমারে বলছে, ভাই আপনি আমার ধরাই দিলেন। তো আমি বলতেছি যে এটা যুদ্ধের রীতি, যাকে ধরলে যুদ্ধের ক্ষতি হবে তাকে বাঁচায় অন্য কাউকে ধরানো যায়।
এটাই একটু আগে বলতেছিল।
আমি তখন গুলিবিদ্ধ অবস্থায়। ওরা তো, আমি তো
তো আমাদের গণঅভ্যুত্থানে অনেক মজার মজার ঘটনা আছে, ঠিক আছে?
শোনেন, প্রেস ক্লাবে যখন শেখ হাসিনা প্রেস ক্লাবে গেল, যখন সব বাহিনীরে ডেকে নিয়ে বলল যে এনি how নয়নকে চাই,
এনি how চাই, কি অবস্থা
তখন আমি চিন্তা করলাম যে এই দেশের এই যে যে সংস্থা আছে সব কটার আমি বোয়া বানাই দিয়ে ইনশাল্লাহ আন্দোলন সফল করবো, এবং তাই করছি। 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত আমি যা যা প্রয়োজন সবই করছি, এবং জুলাই আগস্টের আন্দোলনে একদম 14 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যা যা প্রয়োজন তাই তাই করছি। আমার কাছে মনে হয়েছে যে এদেরকে আমার প্রতিহত করতে হবে এবং এদের চাইতে আমার বেশি
28 না, এদেশের সুশীল সমাজরা কিন্তু অনুমান করতে পারে না শেখ হাসিনার পতন হবে, বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করেনি শেখ হাসিনার পতন হবে, এবং বড় বড় রাজনীতিবিদরাও বুঝতে পারেনি শেখ হাসিনার পতন হবে। কিন্তু আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করছি, আমাদের প্রত্যেকটি অ্যাটাকিং গুলো ছিল এরকম যে আত্মবিশ্বাসী যে এই অ্যাটাকেই শেখ হাসিনার পতন হবে।
ইনশাল্লাহ।
যখন লাঠি নিয়ে আমরা বলতেছি যে এটা গেছে, এটা মেয়াদ নাই আর, হ্যাঁ, তখন কিন্তু ধরে নিছি এটা মেয়াদ নাই। তখনও কিন্তু বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করে নাই যে ছেলেপেলেগুলো আমাকে বলে যে তুমি কি পাগল হয়ে গেছো, কি সব বলো উল্টা পাল্টা। আমি বলছি পাগল পাগল, আমার মাথায় অন্য নেশা চাপছে, ঠিক আছে।
না, আমার এই তো কত বুদ্ধিজীবী ফোন করে করে দেশের বাইরে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে। আমি বলছি যে মরণ হলে দেশের মাটিতে হবে এবং এদেশের মাটিতে শেখ হাসিনার বিদায়ের পরে ইনশাল্লাহ রবিউল হক নয়নের মরণ হবে।
যাই হোক, মিডিয়ার ভাইরা একটু ভালো থাকেন আপনারা। আমরা জাস্ট তারেক ভাইয়ের সাথে কথাবার্তা বলে চলে যাই।
সবাই একটু ফ্রি করে দেন জায়গাটা।
ভালো থাকবেন ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Thank you so much, thank you.
না, মাইক্রোফোন থাকলে সমস্যা হয়, দূর থেকে রেকর্ডিং।